হাল্ক ভাই, তোমার আব্বা জমিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমার আব্বার কিছু হলে আমি বাঁচবো না। বাবা, তোমার কিচ্ছু হতে দিব না, আমি আছি। আমি তোমাকে এখনই হসপিটালে নিয়ে যাব। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার আব্বাকে বাঁচান, আমি আপনাদের হাতে ধরে অনুরোধ করছি। আপনি কান্নাকাটি করবেন না, আপনার বাবাকে আমরা ঠিক করে দিব।
তোমার বাবার জরুরি অপারেশন করতে হবে, এর জন্য দশ লক্ষ টাকা লাগবে।
ডাক্তার সাহেব, আমি গরিব মানুষ, কিন্তু আমার আব্বাকে আমার আব্বাকে আমি হারাতে পারবো না। এই উপরওয়ালা, এত শক্তি দিলা, টাকা দিলা না কেন? আমি কার কাছে যাব? একটা ব্যবস্থা করে দাও। শোনো শোনো, জরুরি ঘোষণা, সরকারি জমিতে বিরাট অ্যানাকোন্ডা সাপ এসেছে। যে মারতে পারবে সে পাবে দশ লক্ষ টাকা পুরস্কার। হে উপরওয়ালা, আমি পেয়ে গেছি, সাপ মারবো, আব্বা বাঁচবে। বাহ, ছাড় আব্বা, ছাড় আমাকে। এই নাও দশ লক্ষ।
আলহামদুলিল্লাহ।
বাবা, আজ তোর বাবাকে সুস্থ দেখে আমার বুকটা হালকা হয়েছে।
মা, তোমরা ঠিক থাকলেই আমি শক্তিশালী।
তুই শুধু আমার ছেলে না রে, তুই আমাদের ভরসা।